যমজ দুই বোনের জাদুর বিয়ের লেহেঙ্গা। অনেক দিন আগের কথা। ফুলের ঘ্রাণে ভরা একটা গ্রাম ছিল। সেই গ্রামের নাম ছিল সুরমাপুর। সেই গ্রামে জন্ম নিয়েছিল দুই যমজ শিশু। ওদের বাবা মা ওদের নাম রাখে নিশু আর তিশু। ওরা দেখতে হুবহু এক রকমের হলেও ওদের স্বভাব ছিল একদম উল্টো। সব সময় নিশু আর তিশু একসঙ্গে কোথাও ঘুরতে গেলেও ওদের মধ্যে ঘটত বিপত্তি। নিশু ছিল হিংসুটে, অহংকারী আর সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করত। তিশু ছিল একদমই উল্টো, উদার মনের আর সবার উপকার করত। কখনো কোনো বৃদ্ধ অসহায় মানুষ দেখলে রাস্তায় তার উপকার করতে দাঁড়িয়ে যেত, অসহায় মানুষ দেখলে তাকে সাহায্য করত। এসব দেখে সবসময় নিশু তিশুকে নানা রকম কটূক্তি করত। ইস, তুই সবসময় শুধু সবার কাছে ভালো সাজতে চাস। শোন, এত অন্যের উপকার করে লাভটা কি? তুই যদি বিপদে পড়িস তখন দেখবি কেউ তোর কোনো উপকার করবে না। তাই যত পারিস নিজের কথা ভাববি, অন্যের কথা ভাবা বন্ধ কর তো। আরে, অন্যের কথা ভাবা বন্ধ করা উচিত নয়। মানুষ মানুষের জন্য, আমাদের উচিত সবার পাশে দাঁড়ানো। কে বলেছে বিপদে আমি সাহায্য পাবো না? মানুষ আমাকে সাহায্য না করলেও উপরওয়ালা ঠিকই সাহায্য করবেন। তুই এসব নিয়ে ভাবিস না তো। হয়েছে হয়েছে, সবাই তোর একটু প্রশংসা করে তো, তাই তোর খুব ভাব বেড়েছে। হাহ, যা তা। ওদের মা ওদের নিয়ে সব সময় চিন্তায় থাকতো, কেননা দুই বোনের স্বভাব দুই রকম, অথচ ওরা যমজ। সবাই এসে নিশুর নামে বিচার দিয়ে যেত। নিশু কখনো গ্রামের এই মেয়ের হাত ভেঙে দিত তো ওই ছেলের পা ভেঙে দিত। কারো সঙ্গে খেলতে গেলে একটু বনিবনা না হলেই মারামারি শুরু করত। তার উপর এর বাড়ির ওর বাড়ির গাছের জিনিসপত্র চুরি করা তো ছিলই। আর এসব কিছু করতো নিশু, কিন্তু বকা শুনতে হতো তিশুর, কেননা এসব করার পর নিশু একদম অস্বীকার করত। আর সবাই ভাবতো নিশু এই কাজ করেনি, তিশু করেছে। এইভাবেই দুই বোনকে নিয়ে ওদের মা খুবই বিপদে পড়ে যায়। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। নেক্সট গল্পে তোমাদের নাম ব্যবহার করব। এইভাবেই দুই বোনের মাঝে কখনো মিল কখনো অমিল, এইভাবেই দিন কাটছিল। যদিও তারা একে অপরকে ভীষণ ভালোবাসতো, কারো বিপদ হলে কেউ চুপ করে থাকতো না। এইভাবেই দিন কাটছিল। ওরা দুই বোন বড় হয়ে গেল। ওদের দুই পরিবারে বিয়ে ঠিক হলো, কিন্তু বিয়ের ঠিক আগের রাতে তারা দুজন ঝগড়া করে ঘর থেকে বেরিয়ে যায়। ওদের মধ্যে এত ঝগড়া ছিল যে তুমুল বৃষ্টি পড়ার মধ্যে ওরা থামে না। হঠাৎ করে রাস্তায় পা পিছলে তিশুর পা ভেঙে যায়। তখন নিশু কেঁদে ফেলে আর বলে, আমার জন্য, আমার জন্য এমন হয়েছে তিশু। আমি যদি তোর সঙ্গে ঝগড়া না করতাম তুই এইভাবে বেরিয়ে আসতি না। আমাকে ক্ষমা করে দে বোন, আমাকে ক্ষমা করে দে। আমি তো তোর সঙ্গে হিংসা করতাম যে সবাই তোকে এত প্রশংসা কেন করে, তুই এত ভালো। কিন্তু আমি তো জানতাম মনে মনে যে তুই সত্যি অনেক ভালো মনের। হ্যাঁ, আমার জন্য তোর পা ভেঙে গেছে, আমাকে ক্ষমা করে দে বোন। তিশু তখন নিশুর হাত ধরে বলল, না রে নিশু, ভাগ্য আমাদের একসাথেই বানিয়েছে, সব ঠিক হয়ে যাবে। পা ভেঙে গেলে এমন কি হয়, কিছুই হবে না। তোর তো কালকে বিয়ে, আমারও বিয়ে। পা ভাঙা মেয়ে হয় যদি তোকে ওরা বিয়ে না করে তোর কি হবে? যা হবে সব ঠিক হবে। ওরা দুই বোন বাড়িতে পৌঁছে গেল। সেই রাতেই ঘরের জানালা দিয়ে ঢুকে এলো একটা নীল রঙা পাখি। পাখির পালক খুলতেই সামনে হাজির হলো একটা মিষ্টি পরী। সেই পরী বলল, তোমাদের চোখের জল আর দুই বোনের ভালোবাসা দেখে আমি আর থাকতে পারলাম না। অনেকদিন আগে তিশু, তুমি আমাকে এক ঝড়ের রাতে সাহায্য করেছিলে। আমি পাখি হয়ে যখন পৃথিবীতে উড়ে বেড়াচ্ছিলাম, ঝড়ের কবলে পড়ে আমার ডানা ভেঙে গিয়েছিল। তুমি আমার ডানায় হলুদ আর চুন লাগিয়ে দিয়েছিলে। তারপর থেকে আমি তোমাদের উপর লক্ষ্য রাখি। আর যখন আজকে দেখলাম তোমাদের এমন বিপদ, আমি আর চুপ থাকতে পারলাম না। তোমাদের আমি কিছু দিতে এসেছি। তখন পরী তার হাতে হাততালি দিল। সঙ্গে সঙ্গে সেখানে দুইটা জাদুর বিয়ের লেহেঙ্গা প্রকট হলো। আর পরী বলল, এই লেহেঙ্গাগুলো সোনার, কিন্তু বুনন করা পাখির পালক দিয়ে। এই লেহেঙ্গা শুধু তোমাদের সৌন্দর্যই বাড়াবে না, তোমাদের জীবনের সব কষ্ট দূর করে ফেলবে। তখন নিশু আর তিশু দুই বোন পরীর দেওয়া উপহার গ্রহণ করলো আর জাদুর দুই লেহেঙ্গা পরে নিল। Jadur Lehenga পরার পর ঘটল অদ্ভুত ঘটনা। তিশুর যেই পাটা ভেঙে গিয়েছিল সেই পা একদম ঠিক হয়ে গেল। আর তখন ওরা দুই বোন একসাথে বলতে লাগলো, আমাদের মা তো অনেক গরিব, আমাদের বিয়েতে ভালো আয়োজন করতে পারেননি, কিন্তু ওনার অনেক স্বপ্ন, ওনার মেয়েদেরকে ধুমধাম করে বিয়ে দেবেন। তাই আমি চাই আমাদের বিয়ে বাড়ি সুন্দরভাবে সেজে উঠুক, অনেক ধুমধাম করে যেন আমরা বিয়ে করতে পারি আর বিয়েতে পুরো গ্রামের মানুষকে খাওয়াতে পারি। সঙ্গে সঙ্গে পুরো বাড়ি সুন্দর করে সেজে উঠল আর রুম ভরে গেল মজার মজার সব খাবারে। তারা খুব খুশি খুশি বিয়ে করে নিল।
নিশুর শ্বশুর বাড়িতে তাকে রান্না করতে হতো দিনরাত, কেউ তারপরও সামান্য প্রশংসা করত না। আর টিশুর স্বামী ছিল চাকরিহীন, তাদের সংসারে ছিল বড্ড অভাব। তারা পরীর দেওয়া উপহারের লেহেঙ্গাটা পরতো না এই ভেবে যে জাদুর দিয়ে সবকিছু করলে জাদুর অপব্যবহার হবে। ওরা শুধু বিয়ের দিনের জন্যই ওই জাদুর লেহেঙ্গার ব্যবহার করেছিল। একদিন রাতে পরী আবারও ওদের স্বপ্নে আসলো আর দুই বোনকে একই কথা বলল, তোমরা লেহেঙ্গাটাকে এভাবে ফেলে রেখেছো কেন? জাদুর জিনিস ব্যবহার করা কোনো কোনো সমস্যা নেই। এটা নিয়ে কেউ তোমাদের কথা শোনাবে না। তোমরা তোমাদের জীবনকে সহজেই তো সুন্দর করে নিতে পারো। তোমাদের শ্বশুর বাড়িতে তোমরা যদি তাদেরকে এভাবে জাদুর লেহেঙ্গা দিয়ে চমকে দাও, তোমাদের জীবন আরো সুন্দর হবে। তখন ওরা ঠিক করলো ওরা ওদের জাদুর লেহেঙ্গার ব্যবহার করবে। তারপর নিশু জাদুর লেহেঙ্গা ব্যবহার করে মনে মনে সুস্বাদু সব খাবার চাইতে লাগলো। আর যেই খাবার খাওয়ার পর ওর শ্বশুর বাড়ির মানুষের মনই পাল্টে গেল, ওরা ওকে আদর যত্ন করতে লাগলো। আর টিশুর স্বামী যার চাকরি ছিল না, টিশু জাদুর লেহেঙ্গার থেকে কিছু টাকা চেয়ে নিয়ে ওর স্বামীকে একটা ব্যবসার ব্যবস্থা করে দিল। ওরা দেখলো জাদুর ব্যবহার করে ওদের জীবন একদম পাল্টে গেছে। শুধু তাই নয়, ওরা ওদের মায়ের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে দিল। আর ওরা এটা ঠিক করলো শুধু ওদের জন্য না, ওদের পুরো পরিবার এবং গ্রামের সবার জন্য ভালো থাকার ব্যবস্থা ওরা করবে। আর ওরা এভাবেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।